ফাইনালি গাইস, আমরা তারাপীঠ পৌঁছে গেছি, আর আমরা মন্দির আর শ্মশানের দিকে এগিয়ে যাব। আর তোমাদের সবাইকে বলবো আমাকে হঠাৎ করে কেন তারাপীঠে আসতে হলো।
জয় মা তারা। মন্দিরের পরিষ্কার কর্মী যে কোনো দুজন আন্ডারগ্রাউন্ডে চলে যাও। যে কোনো আমাদের মন্দিরের পরিষ্কার কর্মী দুজন নিচের অফিসে এবং দুজন আন্ডারগ্রাউন্ডে।
আজকে প্রচুর ভিড় মন্দিরে, তো তাই আমরা দুজনেই দাদা ভাই বাইরে দিয়েই দর্শন করে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এবার যাবো একটু শ্মশানের দিকে, মন্দিরের ভেতরে আর ঢুকলাম না, প্রচুর ভিড়, তো আমরা বাইরে দিয়েই দর্শন করে এবার শ্মশানের দিকে রওনা দেবো।
তো বন্ধুরা, এখন বাজে সময় সাড়ে ছটা হয়ে গেছে, এখনও আমি তারাপীঠ শ্মশানে আছি, এখনও এখান থেকে বাড়ি ফিরতে পারিনি। তো বন্ধুরা, এখনও এখানে সময় লাগবে। আমি যেই কারণে এখানে এসছি সেটা তোমাকে ঘরে গিয়ে বলতে পারবো। তো এখন আমি সাড়ে ছটা বাজে, আমি সকাল সাড়ে আটটার সময় ট্রেন ধরেছি, বারোটার সময় তারাপীঠে নেমেছি। তারপর আমি বারোটার পর আমি তারাপীঠ শ্মশানে এসছি বা মন্দিরে এসছি, তোমাদেরকে ভিডিও দেখিয়েছি। তো আমি কী কারণে এসছি না কারণে এসছি সেটা তোমাকে ঘরে গিয়ে ডিটেলসে বলবো। তো বন্ধুরা, ভিডিওটাকে দেখতে থাকো। আর আমি এখন শ্মশানের বাইরেই আছি, দেখতেই পাচ্ছ শ্মশানের মেশিনপত্র আছে, মানে বাইরে বলতে পেছন দিকে আছি। তো এখানে আমাদের বডি ঢুকিয়ে দেওয়া হয়েছে ভেতর দিকে, আর আমি বাইরের দিকে আছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি বলেছিলাম যে আমি তারাপীঠ হঠাৎ করে কেন এলাম। তো আমার এক মেসো আছে, সেই মেসো হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যায়। তো সেখান থেকে আমাদের মানে তারাপীঠে আত্মীয়রা থাকে, তো সেখান থেকে আমাদের ফোন করে, তো হঠাৎ করে আমাদেরকে বেরিয়ে চলে আসতে হলো। তো এখন আমি মানে শ্মশান থেকে চলে এসেছি, আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, জ্বর, মাথা যন্ত্রণা, তো বুঝতেই পারছো শরীর খারাপ। তো যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো পরের বিভাগে দেখা হচ্ছে।